আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রেখেছেন। দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব বিবাহ বন্ধ করার তাবিজ বা বিবাহ ভেঙে দেওয়ার তাবিজ বা বিবাহ ভেঙে দেওয়ার জাদু। এ সংক্রান্ত কাজগুলো যদি আপনার উপর প্রয়োগ করা হয় তাহলে কি কি সমস্যা হতে পারে। আমরা এই আলোচনাটাকে দুই ভাগে ভাগ করে আপনাদের সামনে উপস্থিত করব। আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এতে করে আশা করা যায় আপনি সম্পূর্ণরূপে ধারণা পেয়ে যেতে পারেন। শেয়ার করে দেখার সুযোগ করে দিন। বিবাহ ভেঙে দেওয়ার জন্য অথবা বিবাহ বন্ধ করার জন্য তাবিজ অথবা জাদু করলে এই সমস্যাগুলো প্রাথমিক অবস্থায় হয়। বিবাহের বয়স হয়েছে, সব কিছু ঠিক আছে, সব দিকে পছন্দ হয়েছে, কিন্তু বিবাহ হচ্ছে না, কোনো এক কারণে সেটা ভেঙে যায়। কিংবা দেখা যায় ছেলে তার মন চেঞ্জ করে ফেলে অথবা মেয়ে তার মন চেঞ্জ করে ফেলে, অথবা দেখা যায় ছেলের বড় ভাই কিংবা মেয়ের বড় ভাই বা আত্মীয় স্বজনের মধ্য থেকে কেউ তাদের মনটাকে চেঞ্জ করে ফেলে। এতে করে দেখা যায় সে বিবাহটা হয় না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তারা অনেক সুন্দরী হওয়া সত্ত্বেও তাদের বিবাহ হয় না, অথবা মেয়ে অসুস্থ হয়ে পড়ে যখন বিবাহের আলাপ আলোচনা শুরু হয়। এটা ছেলেদের ক্ষেত্রেও ঘটে থাকে। এমনও দেখা যায় যারা বিবাহ শাদীর জন্য কথাবার্তা বলে, এ পাশে ও পাশে কথাবার্তা যারা বলে, তারাও অনেক সময় অস্থির হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এটাও একটি লক্ষণ। এটা হচ্ছে প্রথম পার্ট চলে গেল। এখন আমরা দ্বিতীয় পার্টে যে আলাপ আলোচনা করতে চেয়েছি সেগুলো করব। অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। যদি বিবাহ বন্ধ করার কিংবা বিবাহ ভেঙে দেওয়ার জাদু আপনাকে করা হয় তাহলে এই সমস্যাগুলো আপনার উপর সম্মুখীন হবে। এক নম্বর, অতিরিক্ত মাত্রায় মাথা ব্যথা করা। ওষুধ খাওয়ার পরেও মাথা ব্যথা ঠিক হবে না, এরপরেও মাথা ব্যথা আগের মতোই থাকবে। দুই নম্বর, প্রায় সময়ই মানসিক অশান্তিতে থাকা, বিশেষ করে বিকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত এই সময়ের মধ্যে অতিরিক্ত মাত্রায় অশান্তিতে, মানসিক অশান্তিতে থাকা। তিন নাম্বার, অল্পতেই রেগে যাওয়া। অল্পতেই সাধারণ ছোট থেকে ছোট কোনো বিষয় নিয়ে যারা রাগে উত্তেজিত হয়ে যায়, আপনি বুঝতে পারবেন যে আপনাকে বিবাহ ভাঙার কিংবা আপনার বিবাহ বন্ধ করার জন্য তদবির করা হয়েছে। যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে ভিডিও শেষের দিকে, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 4 নাম্বার, ঘুমের মধ্যে শান্তি না পাওয়া। সঠিক টাইমে ঘুম আসার পরেও ঘুম থেকে ওঠার সময় অনেক কষ্ট হওয়া, শরীরটা দুর্বল মনে হওয়া। 5 নাম্বার, প্রায় সময় পেট ব্যথা করা। 6 নাম্বার, মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা করা। 7 নাম্বার, বিবাহের কথাবার্তা চললে বা আলোচনা শুরু হলে অসুস্থ হয়ে যাওয়া। 8 নাম্বার, বিবাহ শুরু হওয়ার কথাবার্তা শোনা মাত্রই তার ভিতরে বিভিন্ন ধরনের সন্দেহ সৃষ্টি হয় মেয়ের প্রতি কিংবা ছেলের প্রতি। ভিডিওতে বলেছিলাম যে যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব। তাদের বিষয়ে আলোচনা হচ্ছে যে লক্ষণগুলো আমি বলেছি কিছুক্ষণ পূর্বে, এই লক্ষণগুলো যদি বিবাহিত কোনো পুরুষ কিংবা কোনো নারীর মধ্যে দেখা যায় তাহলে বুঝতে হবে আপনাদের মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করানোর বিভিন্ন তদবির করা হচ্ছে বা জাদু করা হচ্ছে। এজন্য এই বিষয়গুলোকে একেবারে ছোট্ট খাট্ট হিসাবে না নেওয়া অবশ্যই জরুরি। আপনাকে রুকিয়া করতে হবে, বিশেষ করে ঝাড়ফুঁক করে নিজেকে। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।